আসসালামু আলাইকুম, daily HOME's School পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আমি Zillur Rahman। এখন যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে সূচক এবং লগের লগের দুই হাজার চব্বিশ সালের জেনারেল ম্যাথের একটা অঙ্ক আমরা একটু দেখব, ময়মনসিংহ বোর্ড দুই হাজার চব্বিশ সাল। এখন অঙ্কটি আমাদের দেওয়া আছে এটা এবং এই যে এটা, উৎপাদকে বিশ্লেষণ করো। ক নম্বর প্রশ্ন, ক নম্বর প্রশ্নে উৎপাদকে বিশ্লেষণ করো। এক নম্বরে আমাদের দেওয়া হয়েছে A square minus two A B minus two B minus one. এখন উৎপাদকে বিশ্লেষণ করার জন্য আমরা এটা এবং এটা এক পাশে নিই, minus two A B minus two B. এখন এই অংশটুকু আমরা এটা লিখতে পারি A square minus B square, এখান থেকে টু বি আমরা কমন নিলাম বি, আর এখান থেকে এ প্লাস বি এবং এ মাইনাস বি আমরা লিখতে পারি। এখান থেকে এ প্লাস বি এবং এ মাইনাস বি এটা লিখতে পারি, আর টু এ প্লাস বি এটা তো আছেই। এরপরে এ প্লাস বি আমরা কমন নিই, এ প্লাস বি অর্থাৎ এ প্লাস ওয়ান কমন নিলে A minus one minus B, A plus one A minus two B minus one, এটা হচ্ছে আমাদের উৎপাদকে বিশ্লেষণ। তাহলে আমরা এখান থেকে ক নাম্বার প্রশ্নটা পেলাম যে উৎপাদকে বিশ্লেষণ করো, এটা হচ্ছে আমাদের উৎপাদকে বিশ্লেষণ। এখন খ নাম্বার যে প্রশ্নটা দেওয়া আছে X to the power six minus one divided by X cube এর মান নির্ণয় করো। এই প্রশ্নটা করার জন্য এখন আমরা উদ্দীপক ব্যবহার করব। X square is equal to seven plus four root three. এখন এখান থেকে আমরা যখন আমরা এক্স এর মান বের করব, সেক্ষেত্রে আমরা এখানে একটু ক্যালকুলেশন করে নিব। আমাদের এই এই জায়গাটায় এক্স এক্স এর মান আমাদের বের করতে হবে। সেক্ষেত্রে আমরা যে বিষয়টা খেয়াল করব, ফোর প্লাস থ্রি যদি আমরা করি, কারণ এই জায়গাটা A plus B whole square এই ধরনের ফর্মুলা আমরা একটু ইউজ করব। তো four plus four root three plus three, এখন আমরা একটু খেয়াল করি A square plus two A, এইটা টু এ বি ফর্মুলা আমরা একটু নিয়ে আসি, এখন আমরা একটু খেয়াল করি এই জায়গাটা আমরা এই ধরনের ফরম্যাটে করতে পারি কিনা। এখানে ফোর আছে, তাহলে টু স্কোয়ার প্লাস এই যে ফোর রুট থ্রি, সেটা আমরা যদি আমরা লিখি টু, এটা যদি এ ফরম্যাট নিই এবং এটা বি ফরম্যাট, তাহলে টু এ বি, তাহলে two two four root over three plus এই থ্রিকে আমরা রুট থ্রি দিয়ে ক্যালকুলেশন করতে পারি। এখন টু রুট থ্রি এই ফরম্যাটে আমরা ব্যবহার করতে পারি যে এ প্লাস বি হোল স্কয়ারের সূত্র অনুসারে। এখন x square is equal to two plus root three square, এখন এখানে এক্স is equal to আমরা লিখতে পারি টু প্লাস রুট থ্রি। এখন আমাদের এই যে এই মানটা আমাদের চেয়েছে, তো সেক্ষেত্রে এই মানটা যদি আমরা ক্যালকুলেশন করি, এটা কাটাকাটি করলে x three minus one by x three হয়। এই যে এই ফরম্যাটে আমাদের নিয়ে আসতে হবে, তাহলে আমরা এক্স এর মান পেলাম। এখন এখান থেকে আমরা ওয়ান বাই এক্স করতে পারি, one by x is equal to, এটা ক্যালকুলেশন করলে এটা পাওয়া যায় এক্স is equal to এটা এবং one by x is equal to two minus root four root three. তাহলে এখান থেকে আমরা x minus one by x calculation করতে পারি, two plus root three minus two plus root three. তাহলে এটা ক্যালকুলেশন করলে আমরা যেটা পাই টু রুট থ্রি, এটা আসে x minus one by x is equal to. এখন আমরা এই অংশটুকু একটু মুছে দিই, আমরা এইটা is equal to পেলাম কত, x three x cube minus one by x cube, অর্থাৎ আমরা এখানে যদি ক্যালকুলেশন করি one by a cube minus b cube formula যদি আমরা ইউজ করি মান নির্ণয়ের সূত্র, তাহলে a cube plus three a b into a minus b. তাহলে এই যে মান, এখানে আমরা যদি মান ব্যবহার করি two root three cube x x কাটা গেল, এবং এই যে যে মানটা এখানেও আমরা মানটা ব্যবহার করলাম টু রুট থ্রি মান বসিয়ে পাই। এখন যদি এটা ক্যালকুলেশন করি দুই দুগুণে চার, চার দুগুণে আট, আর এইটা ক্যালকুলেশন করলে হয় থ্রি রুট থ্রি, তিন দুগুণে ছয় রুট থ্রি, তিন আটা চব্বিশ root three plus six root three, অর্থাৎ তিরিশ রুট থ্রি। এটা আমরা বের করলাম। তাহলে মানটা হলো কি, এই যে এর যে মানটা আমাদের চেয়েছে যে x x to the power six minus one divided by x three এর মান নির্ণয় করো, সেক্ষেত্রে আমরা মানটা পেলাম থার্টি রুট থ্রি, এই মানটা আমরা পেলাম। তাহলে আমাদের খ নাম্বার অঙ্কটা শেষ। এরপরে আমরা গ নাম্বার প্রশ্নটা দেখব। এখন এখানে আমাদের গ নাম্বার প্রশ্নটা দেওয়া আছে, দেখাও যে p is equal to three by two, এটা আমাদের প্রমাণ করতে হবে। তো এটা প্রমাণ করার জন্য আমরা অবশ্যই এই যে দুই নাম্বার যে উদ্দীপকটা দেওয়া আছে সেটা আমরা একটু ব্যবহার করব। এখানে আমাদের দেওয়া হয়েছে p is equal to সাতাশ প্লাস লগ চৌষট্টি মাইনাস লগ এক হাজার divided by log six minus log five. এখন এইখানে আমরা একটু ক্যালকুলেশন করব। সাতাশ, তাহলে লগের কিউব আমরা করতে পারি three to the power cube plus log চৌষট্টি আছে, চৌষট্টির আমরা রুট ওভার ফোর কিউব করতে পারি, মাইনাস লগ এক হাজার log to the power log root over এক হাজার, এটা ক্যালকুলেশন করলে হয় ten to the power three log six minus log five. এখন আমরা একটু খেয়াল করি, এই জায়গাটা আমরা একটু ভেঙে দিব, সেক্ষেত্রে root over three root over three to the power three এটা ক্যালকুলেশন করলে আসে থ্রি বাই টু, অর্থাৎ এই যে root over three by three root over three এবং এই যে রুট ওভারের জন্য হাফ, তাহলে ক্যালকুলেশন করলে আসে থ্রি বাই টু। এখন আমরা একটু দেখি three by two plus log four, same ভাবে three by two minus log three by two divided by log six minus log five. এখন এই জায়গাটা আমরা একটু খেয়াল করি, log three to the power three by two যেটা আছে আমরা log three by three to the power three by two আমরা কমন নিলাম, log three plus three by two log four. এই যে ফোরের যে পাওয়ার, থ্রির পাওয়ার, ফোরের পাওয়ার, টেনের পাওয়ার, এই পাওয়ারগুলো আমরা লগের সামনে নিয়ে আসলাম, divided by minus three by two log ten divided by log six minus log five. এখন এখান থেকে আমরা একটু ক্যালকুলেশন করি উপরে, P is equal to আমরা যদি একটু লিখতে পারি থ্রি বাই টু, এখানে log three into four ভাগ টেন। এই যে এখান থেকে আমরা যদি কমন নিলাম থ্রি বাই টু কমন নিলাম, এখন লগও কমন নিলাম। লগ কমন নিলে আমরা জানি যোগগুলো হয় গুণ এবং বিয়োগ হয় ভাগ। তো সেক্ষেত্রে থ্রি যোগ ফোর, এই যে থ্রির পরে আছে ফোর, এই যে যোগ থাকলে সেটা আমি এখান থেকে লগও কমন নিলাম, তাহলে এই গুণ থাক যোগ থাকলে গুণ হবে এবং বিয়োগ থাকলে ভাগ হবে। সেক্ষেত্রে আমরা বসালাম divided by log six minus log five. এখন যদি ক্যালকুলেশন করি তাহলে এইখানে আসবে লগ বারো ভাগ টেন, আর নিচে আছে লগ, এখানে যদি আমরা ক্যালকুলেশন করি লগ ফাইভ, অর্থাৎ থ্রি বাই টু লগ, এখন এই যে এখানে বারো বাই টেন আর নিচে আছে লগ সিক্স বাই ফাইভ। আমরা যদি হিসাব করি, এই যে এটা যদি কাটাকাটি করি তাহলে ছয় এবং পাঁচ, তাহলে log six by five divided by log six by five, log log কাটা গেল, তাহলে আমাদের উত্তর হচ্ছে থ্রি বাই টু। এই যে P is equal to three by two আমাদের প্রমাণ করতে বলা হয়েছিল P is equal to three by two, তাহলে P is equal to three by two আমরা পেলাম, এটাই হচ্ছে শোড, তাহলে প্রমাণ হয়ে গেল। ময়মনসিংহ দুই হাজার চব্বিশ বোর্ড তিনটা অঙ্কই আমরা দেখলাম।